হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো। সেটা হলো কি জানেন, অনেকদিন পরে বাংলা দোকানে গিয়েছি, অনেক সুন্দর পাট শাক। পাট শাক আমার খুবই পছন্দ, পাট শাক হলে আমার আর কিছু লাগে না। তো অনেকে অনেক রকমভাবে পাট শাকটা খায়, তো আমি আজকে নতুনভাবে ভাজি করে আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তো ওইভাবে আপনারা পাট শাকটা খেতে পারেন। তো আমি এখন পাট শাকটা বেছে নিব। আমরা এইভাবে বাছি, মানে পাঁচটা, এটা রান্না করতে গেলে এইভাবে বাছতে হবে আপনাদেরকে। এইভাবে মানে আস্তে আস্তে পাতাগুলো এরকম আস্তে আস্তে থাকবে, না হলে আপনারা মজা পাবেন না। তো আপনারা আমার সাথে থাকুন। তো গাইজ, আমার পাট শাকটা বাছা হয়ে গেছে, বেছে আমি এটাকে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়েছি, এদিকে আমি চুলোয় একটু পানি দিয়েছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা পরিমাণ মতো পানি দিবেন। এবার পানির সঙ্গে পানিটা যখন ফুটে উঠবে তখন আপনারা একটু সর্ষের তেল দিবেন এখানে, সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে পরে একটু লবণ দিতে হবে হালকা, কারণ লবণ আমি আবার পরে এটাকে দিব, তা হালকা একটু লবণ দিবেন। দেওয়ার পরে আমি পানিটা ফুটে গেছে, আমি একটা ছুরির মতো নেব বা কোনো কাটি কুটি থাকলে আপনাদের ঘরে চিকন কিছু থাকলে সেটা। তো এখন পানি ফুটে গেছে, তো আমি এখন শাকটা দিয়ে দেবো। আর শাকটা দেখুন যেরকম লম্বা লম্বা রাখতে হবে, আপনারা যদি লম্বা লম্বা না রাখেন তাহলে কিন্তু ভালো লাগবে না। কুচি কুচি করলে জিনিসটা কেমন, মানে এই যে এমনি তো পাট শাক একটু নাল বিজলা নাল বিজলা হয়ে যায় ঢ্যাঁড়সের মতো, ওরকম হয়ে যাবে। তো এখন আমি একটু হালকা ঢাকনি দিয়ে ঢেকে দিব। আমি এখন শাকটাকে একটু নেড়ে চেড়ে দিব। আপনারা সবসময় এইভাবে নাড়বেন যাতে একটার গায়ে একটা না লাগে, হ্যাঁ, তাহলে দেখবেন জিনিসটা ঝুরো ঝুরো হয়ে থাকবে লুডুসের মতো। তো আমার শাকটা হওয়ার মুখোমুখি হয়ে গেছে, কারণ শাকটা রান্না করতে আমার শুধু পেঁয়াজ আর মরিচ লাগবে, আর কিচ্ছু না। গাইস, ফাইনালি আমার শাকটা এখন হয়ে গেছে। তো আমি এটা এখন নামিয়ে নেব, নিয়ে আমি আরেকটা কড়াই এখানে দিয়ে দেব যাতে আমি এটা ভাজতে পারি, কারণ এটা আমার ভাজতে হবে। এই যে আমি আরেকটা কড়াই এখানে দিয়ে একটু তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দেবো ওখানে। পেঁয়াজ দেওয়ার পরে আমি শাকটা আবার দিয়ে দেবো ওখানে, কারণ শাকটা এখন দিতে হবে, এখন না দিলে হবে না।
কাঁচা পেঁয়াজের মধ্যেই শাকটা দিয়ে দেবেন, কারণ শাক ভাজি আর এই পেঁয়াজ ভাজি একসাথেই হয়ে যাবে। কারণ শুধু ভাজি না, এটার আরও কাজ আছে, আপনারা আস্তে আস্তে ভিডিও সব কিছু দেখতে পাবেন। তো ফাইনালি আমার শাক ভাজাটা হয়ে গেছে। আমি মূল প্রসেসে এখন চলে যাব, যে শাকের যে মূল প্রসেসটা। প্রসেস বলতেই আমার এখন আবার একটু লবণ লাগবে, এই যে শুকনো মরিচ লাগবে আমার অনেকগুলো, যে যেমন ঝাল খান, মানে আপনারা কেউ খেতে পারেন ঝাল বেশি কম, আমরা একটু বেশি খাই কারণ শাক তো, শাক একটু বেশি ঝাল হলে ভালো লাগে। তো আমি এখন এগুলোরে ডলে নিব। ডলা হয়ে গেছে। আমি এখানে দেখুন একটু বেশি করে সর্ষের তেল দিব, সরিষার তেল। এর মূল রেসিপি এই যে পেঁয়াজটা আর এই তেল আর এইটা। আমি এখন শাকটা এখানে ঢেলে দিব। শাকটা এই যে ঢেলে দিব এখানে। শাকটা এখনো গরম আছে, একটু ঠান্ডা করে নেবেন আপনারা। দেখুন যে এখনো ধোঁয়া উঠছে। এইভাবে আপনারা শাকটা খেতে পারেন একদম ঝুরঝুরে করে। দেখুন যে আমার শাকটা কেমন হয়েছে। গাইস, ফাইনালি আমার শাক ভাজিটা হয়ে গেছে। সত্যি বলছি, আপনারা বাসায় একবার করে খেয়ে দেখবেন, খুব মজা পাবেন। কারণ এই রেসিপিটা শুধু আমি প্রথম মনে হয় দিছি, কারণ আমি জানি এটা আমার রেসিপি। তো আমার আম্মা এটা করতো, তো আম্মার কাছ থেকে আমি শিখছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন। কি স্বাদ, যে খাইবেন সে বুঝবেন, যে খাবেন না সে বুঝবেন না এই শাকের কি টেস্ট।